আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, এখন আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে।
শিক্ষিত বা পাণ্ডিত্য, লিটারেট, এডুকেটেড, স্কলার। শিক্ষিতের হার বা শিক্ষিতের সংখ্যা অথবা সাক্ষরতা, লিটারেসি। অশিক্ষিত বা মূর্খ, ইলিটারেট, আনএডুকেটেড, ইগনোরেন্ট। আড়ত, এজেন্সি, প্রতিষ্ঠান অর্থাৎ কোম্পানি। শিল্প কারখানা, ইন্ডাস্ট্রি বা ফ্যাক্টরি। বস্ত্রশিল্প, গার্মেন্টস। মালামাল বা পণ্য সামগ্রী, প্রোডাক্টস বা গুডস। আলোচনা সভা, মত বিনিময় সভা, কংগ্রেস, ফোরাম, কনফারেন্স, মিটিং বা কনভেনশন, সম্মেলন। সভা সমাবেশ, অ্যাসেম্বলি বা র্যালি অথবা কনফারেন্স। জানা বা চেনা, নোজ, নো। শেষ করা বা সম্পূর্ণ করা, finish, end, terminate, close, conclude, complete. ত্যাগ করা বা পরিত্যাগ করা, লিভ, অ্যাবান্ডন, ফরসেক। ছুটি, লিভ, অফ ডে, হলিডে মানে ছুটির দিন। উপস্থিত থাকা বা হাজির হওয়া, প্রেজেন্ট, অ্যাটেন্ড, অ্যাপিয়ার। প্রদর্শিত করানো বা প্রদর্শিত করা। অনুপস্থিত থাকা, অ্যাবসেন্ট, অ্যাবসেন্স বা ডিসঅ্যাপিয়ার।
বহন করা, ক্যারি, কনভে, বিয়ার। অবস্থা, পরিস্থিতি বা হালচাল, condition, position, situation, state, circumstance. বজায় রাখা বা টিকিয়ে রাখা, মেইনটেইন, সাস্টেইন। থামা বা বন্ধ করা, স্টপ, পজ, ব্রেক। সংঘর্ষ, ক্লাশ, কনফ্লিক্ট। বিরতি বা অবসর সময়, লেজার, ব্রেক, ইন্টারমিশন বা ব্রেক টাইম। চূড়ান্ত বা সর্বশেষ, ফাইনাল, আলটিমেট, লাস্ট। সমষ্টিগত বা মিলিত অথবা যৌথ, কম্পোজিট, কালেকটিভ, ইউনাইট। চালিয়ে যাওয়া, continue, carry on, go on, keep on. জন্ম দেওয়া, গিভ বার্থ, ব্রিড বা বিগেট। বিশুদ্ধ, টাটকা, তরতাজা বা নির্ভেজাল, খাঁটি, pure, fresh, natural, perfect, authentic, genuine, original. ঘোষণা করা, ডিক্লার, অ্যানাউন্স বা ডিসক্লোজ, ঘোষণা দেওয়া। কাছাকাছি বা প্রায়, অ্যাবাউট, নিয়ারলি, অলমোস্ট, অফেন। দায়িত্ব গ্রহণ করা বা দায়িত্ব নেওয়া, undertake, responsible, responsibility, liability, obligation. বার্তা, সংবাদ, খবর, নিউজ বা প্রতিবেদন, মেসেজ, নিউজ বা রিপোর্ট।
দাম, দর বা মূল্য, প্রাইস, ভ্যালু, কস্ট, চার্জ বা রেট। সংযুক্ত করা বা জোড়া দেওয়া অথবা মিলানো বা মিশানো বোঝাতে connect, merge, attach, add, addition, joint, mix, combine. বিভক্ত করা, ভাগ করা বা আলাদা করা, স্প্লিট, ডিভাইড, পার্টিশন। বন্টন করা বা বিতরণ করা, ডিস্ট্রিবিউট বা ডিস্ট্রিবিউশন। বরাদ্দ করা, অ্যালট বা অ্যালোকেট। রক্ষী বা পাহারাদার, গার্ড, সেন্ট্রি, কিপার, প্রোটেক্টর। উপাদান, এলিমেন্ট বা ম্যাটেরিয়াল অথবা কম্পোনেন্ট। প্রতীক বা চিহ্ন বোঝাতে সিম্বল, সাইন বা টোকেন। জটিল বা কঠিন, difficult, complex, critical, complicate, hard. শক্ত বা মজবুত, স্ট্রং, টাফ বা হার্ড। প্রমাণ বা সত্যায়িত বোঝাতে প্রুফ, প্রুভ, এভিডেন্স, রেকর্ড বা ডকুমেন্ট। বৃদ্ধি বা বেড়ে যাওয়া বোঝাতে ইনক্রিজ বা ইনহ্যান্স, অর্থাৎ বৃদ্ধি পাওয়া বা বেড়ে যাওয়া, ইনক্রিজ। বড়, সিনিয়র, লার্জ অথবা বিগ। ছোট বা খাটো বোঝাতে senior, small, short, little, tiny. নিশ্চিত করা, এনশিওর, আসিওর, কার্টেইন, শিওর। নিশ্চয় বা নিশ্চিতভাবে, কার্টেইনলি, শিওরলি বা ভেরিলি। অনিশ্চিত, আনশিওর বা আনকার্টেইন।
স্বাধীনতা, ফ্রিডম, ইন্ডিপেন্ডেন্ট বা লিবার্টি। প্রধান মানে মেইন যিনি থাকেন, মেইন, চিফ, বস, প্রিন্সিপাল বা প্রাইম। পরিচালনা করা, ম্যানেজ, মেইনটেইন, কন্ডাক্ট, অপারেট বা হ্যান্ডেল। দর কষাকষি করা মানে দামাদামি করা, বার্গেইন অথবা হ্যাগল। ফিরিয়ে নেওয়া, টেক ব্যাক বা রিভোক, অর্থাৎ ফিরিয়ে নেওয়া, টেক ব্যাক। ফিরে আসা বা ফিরে আনা, রিটার্ন। অর্থ ফিরিয়ে দেওয়া বা পরিশোধ করা, রিফান্ড বা রিপে। ফিরে পাওয়া বা পুনরায় পাওয়া অথবা পুনরুদ্ধার করা বোঝাতে regain, recover.
Thanks for watching. পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল।